পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর দ্বিতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, ওটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যায়।
যারা দর্শক তারা অবশ্যই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে আস্ফালন তত্ত্বাবধানে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা চালাচামুন্ডা আছে না, সে সার্জিস আলম হোক বা রিজভী সাহেব হোক, বিএনপির নেতা, অনেক হুমকি দিচ্ছেন। হুমকি কার্যত আকাশে বাতাসে কাঁপার মতো ভারতের সময় নেই প্রথমত। আজকে ভারত পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বেশ কয়েকটা কমেন্টস করেছেন এবং এই কমেন্টসগুলো গুরুত্বপূর্ণ। কারণ তিনি বলছেন যে ফোর্ট উইলিয়াম থেকে যদি সুইচ টেপা হয় ড্রোন, টপাটপ টপাটপ করে কিন্তু পরিস্থিতি খারাপ হতে পারে। ঠিক বলেছে, ভুল কিছু বলেনি। কেন বলেছেন কথাটা? যে বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশের যে সামরিক সজ্জা, ওরা মাটির বাংকার বানিয়েছে। শুভেন্দু বলেছেন আজকে, বলছে ট্যাঙ্কারের যুগ চলে গেছে, শ্যাওলা পড়ে গেছে, তাহলে ভারতবর্ষের যে ট্যাঙ্কার দরকারই নেই কার্যত। ওদের বাংলাদেশের আইডিয়া নেই ডিফেন্স সম্পর্কে। আমরা এই মুহূর্তে পৃথিবীর তৃতীয় শক্তি অর্থনৈতিকভাবে এবং সামরিক সজ্জায় আমরা কিন্তু ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ জায়গায় দাঁড়িয়ে আছি, মানে ফোর্থ পজিশন আমরা। তো আমাদের রাফাল দরকার নেই, আমাদের মিরাজ দরকার নেই, আমাদের নিউক্লিয়ার দরকার নেই, ড্রোন জাস্ট একদম অপারেট করবে, নির্দিষ্ট জায়গায় লক্ষ্য পূরণ হবে, যেটা শুভেন্দুবাবু বলেছেন আজকে, অর্থাৎ শুভেন্দু অধিকারী বলেছেন। কিন্তু এখানে যেটা সবথেকে খুব ইন্টারেস্টিং ব্যাপার, যে এই সীমান্ত নিয়ে যে বারবার সমস্যাটা হচ্ছে, এখানে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা রয়েছে, তাদের ব্যর্থতা রয়েছে, অপদার্থতা রয়েছে। কারণ শুধু কেন্দ্রের সরকারের ব্লুপ্রিন্ট তৈরি করার যে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেটা নিয়ে কার্যত ফেডারেল স্ট্রাকচার এটা বলা যায় না খুব। এবং বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, তারও তীব্র প্রতিবাদ সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। আমি ও প্রসঙ্গে আজকে না গিয়ে জানি না, বাংলাদেশে যারা এই মুহূর্তে অর্থনৈতিকভাবে খুব খারাপ অবস্থা রয়েছেন, যাদের সেন্সেক্সের অবস্থা খুব খারাপ, সূচক যাকে বলে, সূচকটা জানেন বাংলাদেশের এই যিনি উপদেষ্টা আছেন তত্ত্বাবধানে সরকারে, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বোঝেন, কিন্তু আপনার উপদেষ্টাগুলো যারা আছে, যাদের রেখেছেন, এই এক একটা সাইজ দেড় ফুট, আড়াই ফুট, পাঁচ ফুট, তারা বিভিন্ন জামাত জঙ্গিবাদের কথাবার্তা বলেন। তারা করছেন কি, আপনাদের বিজিবি এবং আমাদের বিএসএফ, আপনারা মাটির বাংকার তৈরি করছেন। হাস্যাস্পদ ব্যাপার।
ভারতবর্ষের সামরিক যে সজ্জা, আমরা যখন লে, দাস, বাতালিক, কার্গিল যুদ্ধে যখন দেখেছি, সেখানে একদম টপ হিলে ভারতবর্ষের সেনাদের ভয়ঙ্কর ভূমিকা পাকিস্তান দেখেছে। আপনাদের পাকিস্তান বন্ধু হয়েছে, পাকিস্তান আপনাদের দেবে নাকি অস্ত্র ফস্ত্র দেবে? পাকিস্তান তো এখন নিজেই চাপে তালিবানদের হাতে। তাহলে শুভেন্দু অধিকারী, তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি যা বলছেন খুব খারাপ বলছেন না, তাকেও হুমকি দেওয়া হয়েছে, তার নিরাপত্তার বিষয় কেন্দ্রের গোয়েন্দা ইতিমধ্যে অ্যালার্ট করেছে। তাহলে ড্রোন যদি ঠিকঠাক উড়িয়ে দেওয়া হয় ফোর্ট উইলিয়াম থেকে, বেশিক্ষণ লাগবে না উনি যেটা বলছেন। আমার প্রশ্নটা খুব স্পেসিফিক, আমরা চাই না যে ভারতবর্ষ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করুক, কারণ আমরা বিভিন্ন যুদ্ধের মধ্য দিয়ে ভারতবর্ষ তার পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে। আমাদের মনে আছে ভারত চীন যুদ্ধ আমরা ভুলে যাইনি, আমরা এটা ভুলে যাইনি যে পাকিস্তানের দখলে ছিলেন আপনারা, মানে ওই পাকিস্তানের সঙ্গেই ছিলেন। আমরা না থাকলে, অর্থাৎ ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী আয়রন লেডি শ্রীমতী ইন্দিরা গান্ধী না থাকলে আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না থাকলে আজকে পাকিস্তানেই থাকতে হতো আপনাদের। তাই পাকিস্তানের পণ্যবাহী জাহাজ ঢুকছে, জানি না কী ঢুকছে, জাহাজের মধ্যে আদৌ মালপত্র আছে না বিস্ফোরক আছে, এ তো আপনারাই বলতে পারবেন। খুললাম খুল্লা ছুট চলছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে। আঠারো কোটি দেশ, আপনাদের ডিফেন্সের বাজেট কত? ডিফেন্সের বাজেট হচ্ছে আপনাদের চল্লিশ হাজার তিনশো ষাট কোটি টাকা। এটা বাংলাদেশের দু হাজার তেইশ চব্বিশের আপনাদের allocated of money of defence department. আমাদের কত? ভারতবর্ষের ডক্টর নির্মলা সীতারামন দু হাজার তেইশ চব্বিশে অর্থবর্ষে যে বাজেট, যে ডিফেন্সের ক্ষেত্রে যে বাজেট পেশ করেছেন, সেটা সিক্স পয়েন্ট টু ওয়ান লক্ষ কোটি টাকা। ভাবতে পারছেন, এই টাকা গুনতে আপনাদের জীবন বেরিয়ে যাবে। তাহলে ভারতবর্ষের স্থলপথ, জলপথ এবং আকাশপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শুভেন্দুবাবু যে কথা বলছেন সেটা আপনাদের যদি বোধগম্য হয়, যদি কানে ঠিকঠাক মানে শুনতে পান, আপনি জানি না আপনার কানে মেশিন নিচ্ছেন কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কানে কম শুনছেন নাকি আপনি বিজেপি বিজেপিকে দিয়ে আপনি করাচ্ছেন, মানে বাংলাদেশের যে ডিফেন্স আপনারা লেলিয়ে দিচ্ছেন ওখানে। আর বিভিন্ন ট্যাঙ্কার ট্যাঙ্কার দেখছি ঘুরছে সীমান্তে, মেখলি মেখলিগঞ্জ, এদিকে মাথাভাঙা, এদিকে বৈষ্ণবনগর, এদিকে সুখদেবপুর, হচ্ছেটা কি? কিচ্ছু হচ্ছে না। তাই এক এক নিমেষেই উড়ে যাবেন, যেটা শুভেন্দু বলছে, মানে একটা বোতাম টিপলেই ড্রোন গিয়ে একদম পার্টিকুলার জায়গাতে পড়বে। এগুলো জানেন, সব কিছু শোনার পরেও এই।